আসসালামু আলাইকুম। আজকে ভিডিও করার সময় আমার সাথে একটু মজার ঘটনা ঘটলো। তো এমন ঘটনা এর আগে আমার সাথে কখনো ঘটেনি। তো আজকে সাথে গেছিলাম আমি হচ্ছে মূলত বেগুন গাছের ভিডিও করার জন্য। তো আমরা হাইব্রিড জাতের একটু উন্নত জাতের বেগুন গাছ নিয়ে এসেছি আমাদের ছাদ বাগানে। যে ছাদ বাগানে যে বেগুন গাছটি উচ্চতা অনেক বেশি হবে, পাঁচ ফিটের বেশি হবে এবং বড় বড় বেগুন হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিটতে পারবেন। তো সেই বেগুন গাছের ভিডিও করার জন্য ছাদে গিয়েছিলাম। তো সেই বেগুন গাছের ভিডিও করার আগেই একটি দেখলাম যে ড্রাগন গাছে ড্রাগন ফল পাকছে। তো দেন ড্রাগন ফলের গাছে ওখানে গেলাম। ড্রাগন ফলটা এবার হচ্ছে ভালোভাবে বড় হয়নি বা পরিপক্ক হয়নি দেখে বোঝা যাচ্ছে, তার আগেই ফলটা পেকে গিয়েছে। তো ফলটা কাটার পরে দেন দেখলাম ভিতরে একটু পোকা ছিল, তারপরেও আলহামদুলিল্লাহ খেতে অনেক মিষ্টি ছিল। তো খাওয়ার পরে দেন দেখলাম যে আমাদের কাছে আমাদের ছাদ বাগানে হচ্ছে পার্পেল যে আঙুর গাছটা আছে, সে আঙুর গাছে আলহামদুলিল্লাহ ফল চলে এসেছে। তো ফল চলে আসার পরে দেন আমার আর আজকে বেগুন গাছে ভিডিও করা হবে না, কারণ হচ্ছে আমি এই পার্পেল গাছে ভিডিও করবো, যেহেতু প্রথমবার এই গাছে ফল আইছে। তো আলহামদুলিল্লাহ আমাদের গাছের গোড়ায় যে জৈব সার দেওয়া ছিল, প্রাকৃতিক জৈব সার, যেগুলো হচ্ছে কাঁঠালের খোসা বা আমের খোসা বা হচ্ছে শাকসবজির যে বাদ দেওয়া যে অংশগুলো থাকে সেগুলো হচ্ছে গাছের গোড়া দেওয়া ছিল। তো গাছের গোড়া দেওয়ার ফলে যে বৃষ্টির ফলে যেগুলো পচে গিয়েছে, পচে গিয়ে জৈব সার তৈরি হয়েছে। তো সেই জৈব সারগুলো আমি সুন্দরভাবে গাছের গোড়ায় ছিঁড়ে দিয়েছিলাম এবং যেগুলো শক্ত ছিল সেগুলো নরম করার চেষ্টা করতেছিলাম। তো আরও অনেক ফল হয়েছে, মুকুল হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এই পার্পেল গাছের বয়স প্রায় এক বছর হতে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এর ভিতরে আজকে আমি আপনাদেরকে আঙুর গাছ সম্পর্কে কিছু সামান্য কিছু ইনফরমেশন দিব। সেটি হচ্ছে অ্যাট ফার্স্ট আপনারা যেহেতু আঙ্গুর গাছ যেহেতু লাগাবেন, তো আঙ্গুর গাছ লাগানোর পরে আপনারা বেশিরভাগ জৈব সার ইউজ করবেন। তো জৈব সার ইউজ করার পরে দেন আপনারা মাটি দিয়ে ভরাট করে দিবেন। তার সাথে সাথে লতার গোড়ায় একটা বাঁশ বা ছোট কুঞ্চি আপনারা পুঁতে দিবেন, যার যার ফলে এই বাঁশ বা কুঞ্চির বেয়ে বেয়ে গাছটা যেন বড় হতে পারে সে সুযোগটা আপনাকে করে দিতে হবে। আর এক মাসের মধ্যে যদি আপনি গাছের বৃদ্ধি বৃদ্ধি লক্ষ্য করতে না পারেন বা দেখেন যে গাছের যে পাতা শুকিয়ে গেছে, তো সেক্ষেত্রে আপনি গাছের গোড়ায় একটু কুপিয়ে বা ছোটো নরম করে দেন আমি আপনি পাঁচ গ্রামের মতো ইউরিয়া সার প্রয়োগ করতে পারেন। তো আলহামদুলিল্লাহ এতে আপনার গাছ বৃদ্ধি পাবে। আঙুর গাছ পাঁচ থেকে সাত মাস পরেই ফলন দেওয়া শুরু করে। তো আঙুর গাছ হচ্ছে একটি আমাদের সাথে মানানসই একটি গাছ। যেমন হচ্ছে আমরা যেভাবে লাউ গাছ বা কুমড়ো গাছ চাষ করেছি ঠিক সেরকমভাবেই আর কি আঙুর গাছ চাষ করা যায়। তো আঙুর গাছ চাষ করা অনেক ইজি পদ্ধতি, যদি আপনারা একটু পরিচর্যা করেন বা মেনটেন করে যেগুলো করার পরে যত্ন সহকারে গাছটা পালন করেন, তো আলহামদুলিল্লাহ একটি গাছ থেকে মিনিমাম দশ থেকে পনেরো কেজি হবে আপনারা ফল পেতে পারেন। তো আমরা মিনিমাম একটা গাছ আমাদের আছে, তো সেই গাছ থেকে আমরা মিনিমাম পনেরো থেকে বিশ কেজি ফল পেতে থাকি। তো এটা আপনারাও সম্ভব। তো তারপরে আপনারা যেটা করবেন যে সেচ কীভাবে দিবেন, শুষ্ক আবহাওয়ায় আঙুর গাছে পনেরো দিন পর পর সেচ দিতে হয়। আর ভিজে বা স্যাঁতসেঁতে আবহাওয়ায় সেচ না দিলেও চলে। আর যদি সেচ দেওয়া প্রয়োজন হয় তাহলে মাসে এক মাস পরে একবার দেওয়া প্রয়োজন হতে পারে। তো বৃষ্টির সময় সেচ দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর একটি পরিপক্ক আঙুর গাছ আপনার বছরে চল্লিশ কেজি গোবর সার, পাঁচশো গ্রাম ফসফেট, চারশো গ্রাম পটাশ সার এবং একশো গ্রাম ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। তো এইগুলো প্রয়োগ করতেছেন কিনা সেদিকে আপনাকে নজর রাখতে হবে। আর আঙুর কীভাবে মিষ্টি করবেন, তো আঙুর মিষ্টি করতে গেলে আপনারা হচ্ছে আঙুর গাছের গোড়ায় পটাশ সার দিবেন। তো পটাশ সার দিলে ইনশাআল্লাহ আঙুর মিষ্টিও হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আঙুর গাছ যেহেতু লতা জাতীয় গাছ, সেজন্য আপনাকে সবসময় আঙুর গাছের জন্য মাচা তৈরি করে দিতে হবে। তো মাচা এমনভাবে তৈরি করতে হবে যেন আঙুরগুলো লুটিয়ে না পড়ে, বা আমাদের ছাদ বাগানে যেমন মাচা করা, তো আমরা দাঁড়িয়ে যেন স্বাচ্ছন্দ্যভাবে কাজ করতে পারি এরকম টাইপের মাচা পাঁচ থেকে সাত ফিট উপরে মাচা করে দেওয়া আছে। তো আপনারা এগুলো ট্রাই করবেন, তাহলে আপনাদের ক্ষেত্রে অনেক সুবিধা হবে, আপনারা দাঁড়িয়ে কাজ করতে পারবেন। লতাগুলো যেহেতু নিচের দিকে যখনই চলে আসবে তখনই আপনারা মাথার সাথে বেঁধে দেওয়ার চেষ্টা করবেন, গাছগুলো ভালো থাকবে। এবং গাছের কাটিং কিভাবে করবেন, আপনারা হচ্ছে গাছের কাটিং করতে গেলে হাফ ইঞ্চি পরিমাণ গাছের লতা রেখে দিবেন বা হাফ ইঞ্চি পরিমাণ আপনারা হচ্ছে মূল রেখে দিয়ে তারপরে হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে গাছটা কাটার ট্রাই করবেন। তাহলে তাহলে দেখবেন সেখান থেকে আপনারা হচ্ছে পরবর্তী দুইটা শাখা প্রশাখা বাইরে দুদিকে চলে যাবে এবং সেখান থেকে ভালো গাছ আপনারা পাবেন। একেবারে লতার গোড়া বরাবর কাটবেন না, তাহলে কিন্তু সেখান থেকে শাখা প্রশাখা না বেরোয়ার সম্ভাবনাই বেশি। তারপরে যদি কারো কোনো কোনো টিপস নেওয়ার থাকে বা কোনো উপদেশ নেওয়ার থাকে, ইনশাআল্লাহ যতটুকু জানি তার ভিতরে ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, নতুন নতুন ভিডিওটি আপনার উপহার দিতে পারি, এর জন্য আপনারা অবশ্যই একটা কমেন্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।